প্রেমের অফার, বিয়ের অফার প্রতিদিনই প্রায় শখানেক পাই। মানে স্বপ্নই থাকে তাহলে শাকিব খানের সাথেই করব। আ ইচ্ছা আছে আ যেরকম চলছি সেরকম চ- চালিয়ে যাওয়ার। তো দেখা যাক। সৌন্দর্যের রহস্য তো আমি বলতে পারবো না, বাট রূপচর্চার ব্যাপারটা আগেও করতাম। আ পার্লারের রিভিউ গুলো আমি আগেও দিতাম, ওটা এখনো কন্টিনিউ করছি। হলিডে স্পেন্ড করতে গিয়েছিলাম, প্রতি বছরই যাই। তো এবার একা গিয়েছিলাম, ভালো লেগেছে। শূন্যতা শূন্যতার জায়গায় ছিল। আ ওই যে বলেছিলাম যে কথা ছিল তার সাথে প্রতি বছর যাবো এই টাইমে, তো উনি নাই, বাট আমার কথা আমি রেখেছি। সম্পর্ক একেবারেই নাই। আমাকে নিয়ে কথা বলেছে দেখি আমি পোস্ট করেছি। এ শুধু আ ওনার না, যে কেউ ধরেন আপনি আমাকে নিয়ে একটা ভিডিও করলেও আমার সামনে যদি আসে আমি সেটা আমার আ প্রোফাইলে শেয়ার করি, আপনারা হয়তো দেখেছেন। তো এটা সেই হিসেবেই করা। করতেই পারে, আ উনি বিয়ে করতেই পারে।
মানে সেদিন আপনি কি করবেন?
সেদিন আমি কি কিছু করার কথা না তো, উনি বিয়ে করবেন ওনার মতো, উনি আমাকে দাওয়াত দিলে যাব।
না, অনেকে আছে না যে অনেক ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ আজকে বিয়ে করতেছে, আমার মন খারাপ বা
এজন্য কি আমি মরে যাব নাকি?
ও।
কারো জন্য জীবন থেমে থাকে না। এটা, এটা ফান হিসেবে বলেছে, অত এনার্জি নাই আমার।
এমনি আপনার প্ল্যানটা কি?
আমার প্ল্যান হচ্ছে হাসি খুশি জীবন যাপন করা যতদিন বেঁচে আছি।
কোনো সঙ্গী?
সঙ্গী আ সুইটেবল হলে
আসিফ ভাই।
এটা কিন্তু পাইয়া ভাই, এত
হবে,
আর
এনার্জি নেই আরেকটা বিয়ে করুন।
সুইটেবল সঙ্গী হলে হবে।
আর।
আ- আমার ওইভাবে কোনো প্ল্যান নেই। আ যদি আ এইভাবেই পদচারণা রাখতে পারি তাহলে থাকবে। আল্লাহ তাআলা যেটা রেখেছেন আরকি। আমি আল্লাহ তাআলার আ আ নিয়তির উপর খুব বিশ্বাস করি। উনি যেটা লিখে রেখেছেন সেটাই। প্রেমের অফার, বিয়ের অফার প্রতিদিনই প্রায় শখানেক পাই। তো ওগুলো ভার্চুয়াল, ওরাও ফান হিসেবেই দেয় আমার ধারণা। কারণ এভাবে তো আসলে ইমেইল লিখে আমি আপনাকে বিয়ে করব বা মেসেজ দিয়ে আমি আপনাকে বিয়ে করবো, এভাবে তো আসলে বিয়ে শাদী হয় না। ওনারাও হয়তো ফান হিসেবে নেন, আমিও ফান হিসেবে ওগুলো। ওটা ডিপেন্ড করে। বিয়ে তো অনেক বড় জিনিস, বিয়ে শাদী তো বড় ব্যাপার একটা।
আচ্ছা করবেন।
আমি তো এই গুঞ্জন এখনো শুনতে পাই নাই। যদি মানে স্বপ্নই থাকে তাহলে শাকিব খানের সাথেই করব।
আপনি শাকিব খানের সাথে মামুনকে তুলনা করেছিলেন যে শাকিব খানের মতোই আ মামুন।
হতে চায়।
আসলে সেই ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন। যেহেতু শাকিব খানের কথা বললেন আপনি।
Because উনি তো বাংলাদেশের আ ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন আইডল, মানে আইকন হিসেবে ওনাকে ধরা হয়, হ্যাঁ? কোনো কেউ মানে ধ্রুব তারা বলতে যেটা বোঝায়। তো ওনাকে সবাই ফলো করবে এবং ওনার মতোই হতে চাবে, সেটাই তো আসলে মানুষ চিন্তা ভাবনা করে, স্বপ্ন দেখে। তো প্রিন্স মামুনকে আমি ওইরকমই দেখতে চেয়েছিলাম।
আচ্ছা, আপনি বললেন যে আপনি সিনেমা করবেন শাকিব খানের সাথে। সুযোগ পেলে কি শাকিব খানের সাথে সিনেমা করবেন?
সুযোগ হলে তো অবশ্যই, বাট এটা হবে না, এটা উইশফুল থিংকিং।
যদি এই ভিডিওতে অনেকে প্রোডিউসার ডিরেক্টররা দেখবে, যদি এরকম কেউ বলে যে লায়লা আপু আপনি শাকিব খানের এগেইনস্টে সিনেমা করবেন, তো ব্যা আপনি কি নতুন করে ভেঙে চুরে আ সিনেমার নায়িকার যেভাবে আসে সিনেমার পর্দায় সেভাবে কি আপনি কাজ করতে পারবেন তো?
ইনশাআল্লাহ, না পারার তো কিছু নাই। দুনিয়াতে অসম্ভব জিনিস খুব কমই আছে। নেগেটিভ কমেন্টস তো সবকিছুতেই হয়। আমি হাসলেও নেগেটিভ কমেন্টস হয়, আমি কানলেও নেগেটিভ কমেন্টস হয়। আমি যখন আ গত বছর ঠিক এই টাইমে বারো ডিসেম্বর আমাকে যখন মারা হয়েছিল, আপনারা লাইভটা দেখেছিলেন, সেই লাইভটা নিয়েও অনেক ট্রল হয়েছে।
তো আমি আসলে মানুষের ঐরকম হাসি, কান্না ওগুলোতে আসলে সিরিয়াসলি নেই না। কারণ আমি যেখানে অলমোস্ট আ নিয়ার টু ডেথ এর সম্মুখীন, তখন আমি একটা লাইভ করেছি।
ভিতরে লাগে।
ওই লাইভটা নিয়ে অনেক ট্রল হয়েছে, অনেক মানুষ হাসাহাসি করেছে। বাট ওটা আমার তখন একটা সন্ধিক্ষণ, জীবন মৃত্যু সন্ধিক্ষণের একটা টাইম। তো ওগুলো নিয়ে যখন লোকজন হাসাহাসি করে বা কোনো কিছু নিয়ে হাসাহাসি করে সেটা আমি সিরিয়াসলি নেই না।
ক্যামেরা নড়ে, ওই ওই চাবিটা থাকে না, ওই ওই মোবাইলের পাশে নেই।
আর আ যে ফটোশুটটার কথা ওটা আমি বলি, ওটা আ বাংলাদেশের যে প্রোডাক্ট খাদি এবং জুট, সেটা নিয়ে ইন্টারন্যাশনালি একটা রিপ্রেজেন্ট করার জন্য ডিজাইনার আরাবি খান, উনি ওই পোশাকটা ডিজাইন করেছিলেন এবং ওই পোশাকটা ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করা হবে বাংলাদেশকে, বাংলাদেশের প্রোডাক্ট। তো ওটা একটা ফটোশুটের বিহাইন্ড the scene আপনারা দেখেছেন যে লোকজন আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে এবং জুটের তৈরি একটা ড্রেস পরেছি বা ফটোশুট হচ্ছে। আসলে আপনারা যদি দেখেন যে ফটোশুটগুলো বা মডেল ফটোশুটগুলো বা র‍্যাম্পে যারা শুট করে তাদেরকে এইভাবেই মেকআপ করে দেওয়া হয়, এইভাবেই কাপড়-চোপড় পরিয়ে দেওয়া হয়। তো এটা নিয়ে আ নতুন করে আসলে বলার কিছু নেই।
না, অনেকেই।